নমস্কার বন্ধুরা, Green Bull Money YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব আর্থিক সাক্ষরতার বিষয়ে কয়েকটি কথা। চলুন শুরু করা যাক। আর্থিক সাক্ষরতা বলতে বোঝায় টাকা পয়সা এবং আর্থিক বিষয়গুলি সম্পর্কে জ্ঞান এবং দক্ষতা, যা একজন ব্যক্তিকে কার্যকর আর্থিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। বাংলায় আর্থিক সাক্ষরতার কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, চলুন সেগুলো জেনে নেওয়া যাক। আর্থিক সাক্ষরতার মূল উপাদান: বাজেট তৈরি করা, আয় এবং ব্যয়ের হিসেব রাখা, প্রয়োজনীয় এবং অপ্রয়োজনীয় খরচের মধ্যে পার্থক্য বোঝা, অর্থ সাশ্রয় করার পরিকল্পনা করা, সঞ্চয়, ভবিষ্যতের জন্য অর্থ জমা করা, বিভিন্ন সঞ্চয় প্রকল্পের সুবিধা এবং ঝুঁকি সম্পর্কে জানা, জরুরি অবস্থার জন্য তহবিল তৈরি করা, বিনিয়োগ, বিভিন্ন বিনিয়োগের বিকল্প সম্পর্কে জানা, যেমন শেয়ার, বন্ড, মিউচুয়াল ফান্ড ইত্যাদি, ঝুঁকি এবং লাভের মধ্যে ভারসাম্য বোঝা, দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্য অর্জনের জন্য বিনিয়োগ করা, ঋণ ব্যবস্থাপনা, ঋণ গ্রহণের সুবিধা এবং অসুবিধা সম্পর্কে জানা, ঋণ পরিশোধের পরিকল্পনা করা, অতিরিক্ত ঋণ এড়ানো, আর্থিক পরিকল্পনা, ভবিষ্যতের আর্থিক লক্ষ্য নির্ধারণ করা, যেমন বাড়ি কেনা, সন্তানদের শিক্ষা, অবসর জীবন ইত্যাদি। সেই লক্ষ্যগুলি অর্জনের জন্য পরিকল্পনা তৈরি করা, আর্থিক নিরাপত্তার জন্য বীমা সম্পর্কে জ্ঞান রাখা। আর্থিক সাক্ষরতার গুরুত্ব: আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধি করা, ঋণের বোঝা কমানো, ভবিষ্যতের জন্য আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা, বুদ্ধিমানের সাথে আর্থিক সিদ্ধান্ত নেওয়া, প্রতারণার হাত থেকে নিজেকে রক্ষা করা। আর্থিক সাক্ষরতা একটি চলমান প্রক্রিয়া, তাই নিয়মিতভাবে আর্থিক বিষয়গুলি সম্পর্কে জ্ঞান অর্জন করা এবং নিজের আর্থিক দক্ষতা উন্নতি করা জরুরি। ধন্যবাদ। Green Bull Money YouTube চ্যানেলের প্রত্যেকটা ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন।